আজকের ভিডিওতে থাকছে আমরা শ্রীলঙ্কার এলাতে কি কি করলাম। প্রথমেই বলে নেই, আমরা ক্যান্ডি থেকে এলা ওডিসি ট্রেনে করে এলার উদ্দেশ্যে রওনা দিই, যেখানে আমাদের সময় লেগেছিল 6 ঘন্টা। যেহেতু এটা অনেক বড় একটা জার্নি, তো পথে আমরা কিছু খাবার কিনে নিই আর সেগুলো খাবারই খেতে খেতে যাই। এটা একটা ট্যুরিস্ট ট্রেন আর আপনাকে এই ট্রেনটা নিয়ে যাবে বিভিন্ন সিনিক দৃশ্য দেখাতে দেখাতে। ঝর্ণা, পাহাড় থেকে শুরু করে এত সুন্দর সুন্দর দৃশ্য আপনি দেখবেন, মনে হবে চোখের সামনে ছবি ভেসে উঠছে। যাওয়ার পথে মাঝে আমরা হালকা বৃষ্টিও দেখি। যাদের শ্রীলঙ্কায় বেড়াতে যাওয়ার প্ল্যান আছে তারা কিন্তু অবশ্যই এই ট্রেন রাইডটা নেবেন। দেখতে দেখতে আমরা এলা পৌঁছে যাই আর স্টেশন থেকে বের হয়ে আমরা হেঁটে পাহাড় থেকে নিচে নেমে আসি। যেহেতু দুপুরের খাবার সময় হয়ে গিয়েছিল, তো আমরা ভাবলাম ওখানকার ফেমাস চিল ক্যাফেতে লাঞ্চ সেরে নেই। মেনু থেকে দেখে আমি তাদের ট্রেডিশনাল লাম্প্রাই অর্ডার করি আর শাহরিয়ার অর্ডার করে কাঁঠালের বার্গার। এই রোদ, এই বৃষ্টি, ওখানকার ওয়েদারটা আমরা অনেক এনজয় করেছি।
Coconut sambal, spicy things, also the papadam and a mango chutney. Wrapped with a banana leaf.
এটা হলো শ্রীলঙ্কার ফেমাস খাবার আইটেম লাম্প্রাই। একটি কলা পাতার মধ্যে রাইস, মাংস, ডিম আর সবজি দেওয়া হয়ে থাকে। আর এটা ছিল কাঁঠালের বার্গার। আমরা আমাদের লাঞ্চ খুব মজা করে এনজয় করেছিলাম। এলার এই ক্যাফেটা অনেক পপুলার আর এখানে অলওয়েজ ট্যুরিস্ট দিয়ে হাউসফুল থাকে। আমরা যে গেস্ট হাউসটা বুক করেছিলাম ওটা এই চিল ক্যাফে থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে, তো আমরা হেঁটে আমাদের গেস্ট হাউসে চলে যাই। এটার নাম ছিল রেস্ট ইন এলা আর এখানকার ওনাররা খুবই ফ্রেন্ডলি। সেখানে পৌঁছানোর সাথে সাথেই তারা আমাদেরকে চা আর বিস্কিট সার্ভ করে। আর এই ছিল আমাদের রুমটা। আপনাদের জন্য আমি এখানে একটা ছোট ভিডিও রেখেছি যে রুমটা দেখতে কেমন ছিল। দুপুরবেলা রেস্ট করে আমরা রাতেবেলা আবার চলে যাই চিল ক্যাফেতে, কারণ উইকেন্ডের জন্য সেখানে একটা ডিজে পার্টি ছিল। এখানে ডিজে পার্টির জন্য আলাদা পে করতে হয়নি, খালি ক্যাফেতে যে আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম ওটার বিল দিতে হয়েছিল। এলার সবচাইতে হ্যাপেনিং ক্যাফে এইটা, আর এখানে প্রায় এরকম পার্টি হয়। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বের হয়ে যাই এলা এক্সপ্লোর করার জন্য। আর সকালের নাস্তাটা সেরে নেই অথেন্টিক শ্রীলঙ্কান ফুড দিয়ে। আমাদের গেস্ট হাউসও ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল, কিন্তু আমরা চেয়েছিলাম একটু বাইরে লোকাল ফুড এক্সপ্লোর করতে। শ্রীলঙ্কানরা ঝাল খাবার খেতে খুবই পছন্দ করে, তো আমরা চিকেন অ্যান্ড ফিশ দুইটারই আইটেম নিয়েছিলাম। খাওয়ার শেষে আমরা রওনা দেই নাইন আর্চ ব্রিজের উদ্দেশ্যে। এটা শ্রীলঙ্কার একটা দর্শনীয় স্থান যেটা ব্রিটিশ আমলে তৈরি করা হয়। পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ব্রিজটা দেখার জন্য। টুকটুক থেকে নেমে বেশ অনেক দূর পাহাড় বেয়ে হেঁটে হেঁটে আমাদের এখানে যেতে হয়েছিল। একটা জিনিস দেখে অবাক হয়েছিলাম যে মানুষ একদম কোনায় দাঁড়িয়ে এভাবে ছবি তুলছিল। আমাদের এরকম সাহস হয়নি, কারণ পড়ে গেলে কিন্তু শেষ।
এখানে নির্ধারণ সময় পরপর ট্রেন আসে আর ওই সময় রেল লাইনটি ছেড়ে দিতে হয়। নাইন আর্চ ব্রিজে বেড়ানো শেষে আমরা আবার আমাদের গেস্ট হাউসের ওখানে ফেরত আসি। আর যেহেতু লাঞ্চের সময় হয়ে যায় তো আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেই। খাবার খেতে খেতে প্ল্যান করছিলাম যে এরপর কি করা যায়। তো আমরা দেখলাম যে এখানে অনেক দোকান রয়েছে যেখানে চা পাওয়া যায়। আর অনেকেই হয়তো জানেন যে শ্রীলঙ্কা চায়ের জন্য অনেক ফেমাস। এখানে বিভিন্ন ধরনের চায়ের ফ্লেভার পাওয়া যাচ্ছিল আর এত ধরনের চা আমি আগে জীবনে কখনো দেখিনি।
Okay. 2 grams, huh? Okay.
আমরা বাসার জন্য চা কিনছিলাম, তো ভাবলাম আগে একটু টেস্ট করে দেখি যে কেমন।
Yeah, it's a very nice.
Test আমাদের কাছে অনেক ভালো লেগেছে।
Yeah.
আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য কয়েক প্যাকেট চা কিনে নেই। এরপর আমরা চলে যাই এলা স্পাইস গার্ডেনে। এখান থেকে আমরা কয়েক ধরনের মশলা কিনে নেই। যেহেতু আমরা বেশ কয়েকটা মশলা কিনি তো তারা আমাদেরকে ফ্রিতে তাদের বাগানে ঘুরতে দেয়। এলা স্পাইস গার্ডেনে এগুলো ছাড়াও তাদের নিজস্ব কুকিং ক্লাস রয়েছে, যেখানে যে আপনি কুকিং শিখতে পারেন। আমরা বেশ খানিকটা সময় নিয়ে তাদের স্পাইস গার্ডেনটা ঘুরে দেখি। এখানে বেড়ানো শেষে বিকাল হয়ে যায়, তো আবার আমরা আমাদের গেস্ট হাউসের ওখানে চলে আসি। যেহেতু সেদিন আমাদের এলাতে লাস্ট রাত ছিল, তো আমরা একটা রেস্টুরেন্টে বসি যেখানে এরকম পারফর্ম করা হচ্ছিল। তো এখানে শেষ হচ্ছে আমাদের শ্রীলঙ্কার ভ্লগ। ক্যাপশনে শ্রীলঙ্কার কলম্বো আর ক্যান্ডির ভিডিও দেওয়া আছে। আশা করি আপনারা সেগুলো এনজয় করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।